দিগন্তজোড়া ধানের ক্ষেত যেন সবুজের গালিচা বিছিয়ে দিয়েছে বিস্তীর্ণ হাওরের বুকে। আর কদিন বাদে এই সবুজ ধানে লাগবে সোনালি রং, ঘরে উঠবে নতুন ফসল। অথচ কৃষকের মুখে নেই হাসির ঝিলিক। ধান আছে, কিন্তু ধানের ভেতরে নেই চালের অস্তিত্ব। চিটা ধরে নেত্রকোনার হাওরের হেক্টরের পর হেক্টর জমিতে মারাত্মক ফলন বিপর্যয় দেখা দিয়েছে।
ধানের ভিতরে যে একটা দুধ আছে ওইটা যায় নাই, না যাওয়ার কারণেই ধানগুলি নষ্ট হয়ে গেছে। বছরে একটা ফসল, এই ফসল যদি না থাকে তাহলে তো আমাদের পোলাপান পালা খুব কঠিন বিষয়।
চাল নাই ভিতরে, শুধু শোষা ধান দেন না,
এর ভিতরে চাল নাই,
এই একবার ভাই চাল নাই।
অন্য অন্য বছর পানি এনেছে গা, এই ক্ষেত ঠিক মতো মর গেছে, চাইপা টাইপা আনন গেছে, এই বছর তো তাও কিছু নাই।
গরিব মানুষ আমরা ঋণ দিন করছি, এই ঋণ কিভাবে পরিশোধ করি?
হঠাৎ করেই ফসলের এই অবস্থা হবে তা ঘুণাক্ষরেও বুঝতে পারেননি কৃষকেরা। পাহাড়ি ঢল কিংবা আকস্মিক বন্যায় ফসল তলিয়ে যাওয়ার আশঙ্কায় প্রতি বছর এ সময় বাঁধ নিয়ে আতঙ্কে থাকেন হাওর অঞ্চলের কৃষকেরা। কিন্তু এবার বাঁধ নয়, কৃষকদের ঘুম কেড়ে নিয়েছে বিপর্যস্ত ধানের ক্ষেত। শুধু নেত্রকোনায় নয়, সুনামগঞ্জের হাওরগুলোতেও দেখা দিয়েছে একই অবস্থা। হালির হাওর, শনির হাওর ও দেখার হাওর সহ সুনামগঞ্জের বিভিন্ন হাওরেও কৃষকদের হাহাকার বোরোর ফলন নিয়েই।
16 আনা ধানের মাঝে মনে হয় এখানে ধানও ঠিকতো না, সব চোষা হয়ে গেছে।
এই হাওরে দেখেন ওগুলো যা আছে সম্পূর্ণই এই লাল হয়ে ভিতরে চাল নাই। আমরা তো এই রোগগুলো আমরা বুঝতে পারতেছি না।
ফসল করতে যে শ্রম কিংবা টাকা পয়সা আমাদের ইয়ে হয়েছে আর কি, তাতেও আমরা তুলবার কোনো সুযোগ নাই।
সরেজমিন পরিদর্শন না করেই কৃষি বিভাগ বলছে, স্বাভাবিক সময়ের এক মাস আগে ধান রোপণ ও পরবর্তীতে অনাবৃষ্টির কারণেই এ অবস্থার সৃষ্টি।
ডিপ হাওরে যায় না, কিন্তু আমরা যেটুকু দেখছি যে ওই ধানের একদম টিপটাতে, শীষের টিপটাতে দু একটাতে স্পাইকলেট কম আছে। এটা টেম্পারেচার কমের জন্য হয় এবং এটা কোল্ড ইনজুরি আমরা যেটাকে বলি আর কি।
দিশেহারা কৃষকদের সহায়তায় এগিয়ে আসতে সরকারের প্রতি আহ্বান জানালেন এই উন্নয়নকর্মী।
নির্দিষ্ট একটি এলাকা না, পুরো হাওর অঞ্চল জুড়েই সময় যতই যাচ্ছে আমরা খবর যত পাচ্ছি তত জানতে পারছি যে এই বিপর্যয়টি বিভিন্ন অঞ্চলে বিস্তৃত। ফলে সরকারের উচিত হবে এই সময়কালে তাদের সাহায্যে এগিয়ে আসা।
কৃষি বিভাগের দেয়া তথ্য মতে এবার সুনামগঞ্জে 2,24,000 হেক্টর ও নেত্রকোনায় 40,500 হেক্টর হাওরের জমিতে ধান চাষ হয়েছে। সালাউদ্দিন সুমন, সময় সংবাদ, সুনামগঞ্জ।